বাংলাদেশ থেকে একজন ভাই একটা কমেন্ট করেছে, তিনি বলতেছেন যে আমার আত্মীয় আছে মালয়েশিয়াতে, আমি কি ট্যুরিস্টে গেলে সেখানে কাজ করতে পারবো, আমার কি কোনো সমস্যা হবে? দেখেন ভাই, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। ধরেন আপনি 3 মাসের ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসলেন, মালয়েশিয়াতে তো আপনাকে 1 বছরের ট্যুরিস্টে আসার সুযোগ দেবে না, আপনাকে 3 মাসের সুযোগ দেবে। আপনি 3 মাসের জন্য মালয়েশিয়াতে আসছেন ঘোরার জন্য, 3 মাস পরে আপনি আপনার আত্মীয়র কাছে থান কিংবা যেখানে থান কিংবা আরও নিরাপদ আশ্রয় থাকেন, 3 মাস পরে তো আপনি অবৈধ হয়ে যাবেন। আর আপনি যখন অবৈধ হয়ে যাবেন তখন তো আপনি মালয়েশিয়ার রাস্তায় এভাবে চলাফেরা করতে পারবেন না, কোথাও ঘুরতে যেতে পারবেন না, জায়গায় জায়গায় রেট দিচ্ছে এখন বর্তমানে মালয়েশিয়াতে। তখন আপনার আত্মীয় কি আপনাকে বাঁচাইতে পারবে? আপনাকে কাজ দিচ্ছে সেটা ভালো কথা, আপনার আত্মীয় কি আপনাকে বাঁচাইতে পারবে? আপনার আত্মীয় আপনাকে বাঁচাইতে পারবে না। অতএব ট্যুরিস্টে আসলে 3 মাসের জন্য আপনি ঘুরতে আসতে পারবেন, কিন্তু এখানে থাকার জন্য এখন বর্তমানে আসার চেষ্টা করেন না। কেন আমি বলতেছি এখন বর্তমানে এখানে আসার চেষ্টা করেন না? কারণ মালয়েশিয়াতে জায়গায় জায়গায় রেট দিচ্ছে। আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, মালয়েশিয়াতে জায়গায় জায়গায় রেট দিচ্ছে। যাদের ভিসা আছে এদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। ধরেন একজন ব্যক্তির ভিসা আছে, হ্যাঁ, কিন্তু তার পাসপোর্ট হচ্ছে তার বসের কাছে, তার কাছে ফটোকপিটা আছে, তাকেও ধরে নিয়ে যাচ্ছে। এখন তার বস যদি তাকে গিয়ে ছুড়ে আনতে পারে, হ্যাঁ, পাসপোর্ট দেখিয়ে, তখন তাকে ছেড়ে দিচ্ছে। আর তার বস যখন তাকে ছুড়েই আনতে পারতেছে না, হ্যাঁ, তাকে তারা রেখে দিচ্ছে, বলতেছে না তোমার বস তোমাকে ছুড়াইতে আসতেছে না, নিশ্চয়ই তুমি কোম্পানি থেকে পালিয়ে চলে আসছো। এভাবে অনেক মানুষ কিন্তু জেলখানায় আছে। আর আপনি এখানে 3 মাস পরে যখন আপনি এখানে আসবেন, এই 3 মাস পরে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি কি থাকতে পারবেন? আপনার আত্মীয় কি আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে? পারবে না। এখন মালয়েশিয়াতে অসংখ্য মানুষ অবৈধ, হ্যাঁ, অসংখ্য মানুষ অবৈধ। সে অবৈধ ব্যক্তিগুলো কিন্তু কাজ পাইতেছে না, সে অবৈধ ব্যক্তিগুলো কিন্তু কাজ পাইতেছে না। তারপরে দেখা গেছে কি বৈধ ব্যক্তিরা অনেক ক্ষেত্রে কাজ পাইতেছে না। আপনি কি কাজ পাবেন এখানে? আপনি এখানে কাজ নাও পেতে পারেন। তাই আমি আপনাকে বলতেছি, ট্যুরিস্টে আসবেন ভাই, ঘোরার জন্য আসেন, ট্যুরিস্টে মালয়েশিয়াতে থাকার জন্য আসেন না। মালয়েশিয়াতে থাকার জন্য আসলে মানে কাজ করার ইচ্ছা থাকলে আসলে, যখন মালয়েশিয়ান গভর্নমেন্ট ভিসা চালু করবে, শুনতেছি ভিসা চালু হবে, এখন কবে হবে না হবে ভাই সেটা আমি এখনও জানি না, অনেকের মুখ থেকেই শুনি। এখনও মানে মালয়েশিয়ার যে মেন স্ট্রিম মিডিয়াগুলো আছে কিংবা আমাদের বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো আছে, সেগুলোতে এগুলো বলতেছে না কিংবা খবরও বলতেছে না। যখন মালয়েশিয়ার ভিসা চালু হবে তখন আপনি মালয়েশিয়াতে আইসেন, আপনি 3 বছরের কন্ট্রাক্টে আসতে পারবেন। 3 বছর পর যদি আপনার কোম্পানি মনে হয় যে আপনাকে রাখবে, আর আপনার যদি থাকার ইচ্ছে থাকে, তখন 3 বছর পর আপনি মালয়েশিয়াতে থাকতে পারবেন, এরকম দীর্ঘদিন পর্যন্ত থাকতে পারবেন। তার আগে এভাবে আইসেন না, এভাবে এসে আপনি ভাই বিপদে পড়েন না। আমার মতামত হচ্ছে এটা, এভাবে আসে অনেক মানুষই কিন্তু কষ্ট পাইতেছে, হ্যাঁ, অনেক মানুষের কষ্ট পাইতেছে। তাই আমি বলবো যে এ ধরনের ঝুঁকি আপনারা নেবেন না যারা বাংলাদেশে আছেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যারা আপনাদেরকে উৎসাহ দিচ্ছে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসলে আপনি কাজ করতে পারবেন, তারা শুধুমাত্র তাদের পকেট ভর্তি করার জন্য এই উৎসাহগুলো দিচ্ছে, তারা আপনার কিছুই করতে পারবে না, আপনাকে এখানে এনে ভালো কোনো কাজ দিতে পারবে না। আল্লাহ হাফেজ।